হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব ইলিশ মাছ দিয়ে কচু শাক। তার আমি আগেই কচু শাকের ডাঁটা কেটে এনে রেখেছিলাম, সেগুলো কেটে নিয়েছি। এখন আমি এগুলো ভালো করে ধুয়ে নেব। কচু শাক রান্না করার জন্য আমি রসুন, পেঁয়াজ এগুলো কেটে নেব। এই কচু শাকটা আমার কাছে অনেক ভালো লাগে। এখানে পেঁয়াজগুলো ঝুরি ঝুরি করে কেটে নেব। আমার মতন কে কে এই কচু শাক খেতে ভালোবাসো কমেন্ট বক্সে জানিও। আমি সব পেঁয়াজগুলো, রসুনগুলো কেটে নেব। রসুনগুলো আমি থেতলিয়ে নিয়েছি। আমি এখন একটা কড়ার মধ্যে এক এক করে সব কচু শাকগুলো দিয়ে দিব। এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এর মধ্যে কিছু পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে দেব। আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ করতে দেব। এর মধ্যে আমি 2-3 টুকরা ইলিশ মাছ দিয়ে দেবো। আমি এখানে হালকা একটু হলুদ মাছের উপরে দিয়ে দেবো। আগের দিনে মানুষ বলতো যে শাকের ভিতরে হলুদ দেয় না, কিন্তু আমার কাছে এই মাছ দেওয়ার পরে একটু হলুদ না দিলে ভালো লাগে না, সেজন্য আমি একটু হলুদ দিয়ে দিলাম। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন একটা বুলের মধ্যে এই শাকগুলো নামিয়ে নিয়েছি। এখন শাকটা তেলে দেবো। একটা কড়ার মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কয়টা কাঁচা জিরা দিলাম। কাঁচা কয়টা জিরা দিয়ে দিলাম। ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো আমার পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন সিদ্ধ করা শাকগুলো দিয়ে দেব।
তো শাকগুলো এবার আমি একটা ডাব্বা বা ওড়ন দিয়ে ভালো করে ঘুটে নেব। এই শাকটা ভালো করে মিহিন করে ঘুটে নিতে হবে। তো বন্ধুরা, আমার শাকটা ভালো করে ঘুটে নেওয়া হয়ে গেছে। শুকনা শুকনা করে নেব যাতে গলা না ধরে। আমি এখন একটা বাটির মধ্যে নামিয়ে নেব। অলরেডি আমার শাকটা হয়ে গেছে, তো নামিয়ে নিলাম একটা বাটির মধ্যে শাক। বন্ধুরা, কার কার এই রান্নাটা ভালো লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।